জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার খুব সহজভাবে তৈরি করে দেখাবো আজ আমি। আর কিভাবে সারা বছর সংরক্ষণ করতে পারবেন সেই পদ্ধতিও বলে দিব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি উপকারেই লাগবে আপনাদের। প্রথমে এখানে আমি জলপাই নিয়েছি 3 কেজি। 3 কেজি জলপাই আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর জলপাইগুলো খুবই খুবই ভালো ছিল, অনেকটা মাংস ছিল, সেগুলোও আমি আপনাদের দেখাচ্ছিলাম। আমি সেদ্ধ করে নিয়েছি 5 থেকে 6 মিনিট, এতেই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জলটুকু ফেলে দিয়েছি। ফেলে দেওয়ার পরে এই যে একটা ডাল ঘুটনি দিয়ে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে গোটাও তৈরি করে নিতে পারেন, তবে এভাবে বানালেই বেশি ভালো হয়। এখন নামিয়ে নিয়েছি কড়াই থেকে। কড়াইটা পরিষ্কার করে এখানে আমি দিয়ে দিলাম শুকনা মরিচ আর দিয়েছি ধনিয়া বিচি। এখানে দিয়ে দিলাম জিরা। এখানে 1 টেবিল চামচের মতো জিরা দিয়েছি আর 1.5 টেবিল চামচের মতো দিয়েছি আমি ধনিয়া বিচি। আর মরিচের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। আর 1 প্যাকেট পাঁচফোড়ন আমি সবই দিয়েছি, অল্প একটু রেখে ফোড়নের জন্য কিছুটা পরিমাণ রেখে দিয়েছি। এবার হচ্ছে এই মশলাটা ভাজি হয়ে গেছে, নামিয়ে নিলাম। এখনই দিয়ে দিব সরিষার তেল। আর তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিবেন, তাহলে আচারের স্বাদও বেশি পাবেন। এবার আমি ছোট সাইজের 3টা তেজপাতা আর রসুন কুচি দিয়েছি। রসুন কুচি দেওয়ার পরে এরকম ফেনা সৃষ্টি হবে। এভাবে রসুনগুলো উঠিয়ে দেখবেন, যখন দেখবেন লাল হয়ে গেছে তখন গোটা পাঁচফোড়ন দিয়ে দিলাম 1 চামচের মতো। দিয়ে একটু ভাজি করে নিয়েছি। এখন ম্যাশ করা সেই জলপাইগুলো দিয়ে দিলাম। দিয়ে এখনে আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব তেলের সাথে। 1 থেকে 2 মিনিট মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে এখনে আমি এখানে অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়া দিলাম আর মরিচের গুঁড়া দিলাম। অল্প পরিমাণে মরিচের গুঁড়া দিয়েছি, যেহেতু আমি ওখানে অনেকগুলো মরিচ ভাজি করে রেখেছি। এবার হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়েছি। এখনে আমি এখানে দিয়ে দিলাম গুড়। আর একটা কথা বলি, এখানে জলপাইয়ের আচার কিংবা যে কোনো আচার যদি গুড় দিয়ে তৈরি করেন তাহলে এর টেস্ট বেশি হয়, মানে চিনির চেয়ে। তাই আমি আজকে শুধু গুড় দিয়েই এই আচারটা তৈরি করব। আর গুড়ের আচারের কালারটাও অনেক অনেক সুন্দর হয়। চাইলে আপনারা গুড় আর চিনি অর্ধেক পরিমাণে করে দিতে পারেন, অর্ধেক গুড় অর্ধেক চিনি এভাবেও দিতে পারেন। এই তো যখন গুড়টা গলে গেছে তখন আমি এখানে দিয়ে দিলাম সেই ভাজি করা মশলাগুলো। আমি আধা ভাঙা করে নিয়েছি, একেবারে মিহি করবেন না, একটু দানা দানা করবেন, তাতে আচারের টেস্ট বেশি হয়। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ভিনেগার। আর এই ভিনেগার দেওয়ার কারণে আপনি সারা বছর এই জলপাইটা খেতে পারবেন। মাঝে মাঝে একটু রোদ্রে দিবেন, তাহলেই কিন্তু হবে। আর এখনে দেখেন আচারটা রেডি হয়ে গেছে, অনেকটা শুকিয়ে গেছে। এগুলো নামানোর পরে আরও শুকিয়ে যাবে। আর কালারটাও কত সুন্দর এসেছে দেখেন। এবার আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামানোর পরে দেখেন কতটা ঘন হয়ে গেছে। সেমভাবে আপনারাও বাসায় তৈরি করে সারা বছর সংরক্ষণ করতে পারেন।